আগের দিনের ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। সেই ভোরবেলা থেকে উঠে অমরকণ্টকে যা যা দর্শনীয় স্থান আছে সেগুলো কভার করলাম। এখন চলে এসেছি দুপুরবেলা লাঞ্চ করার জন্য। দুপুরের আজকের লাঞ্চের মেনুতে রয়েছে লবণ লেবু, বাদাম সহকারে ঝিরিঝিরি আলু ভাজা, মুগ ডাল, ভাত, বাঁধাকপির তরকারি আর রয়েছে পানির, আর সাথে রয়েছে চাটনি আর পাঁপড়। এই দিয়ে দুপুরের লাঞ্চ কমপ্লিট করে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরে সকলে উঠে পড়েছি বাসে। আমাদের আজকের গন্তব্য কানহা জাতীয় উদ্যান সংলগ্ন কানহা রিসর্ট। যেহেতু দীর্ঘ পথ অতিক্রম করতে হবে, সেহেতু কাল বিলম্ব না করে তাড়াতাড়ি বাস কিন্তু চলতে শুরু করে দিল। কিছুক্ষণ যাওয়ার পর বাস আবার থামলো। এখান থেকে রাত্রে রান্নার জন্য কিছু কেনাকাটা করলেন আমাদের ট্যুর ম্যানেজার। আবারও বাস ছুটতে শুরু করলো। দূরের অনতি উচ্চ পাহাড় শ্রেণীর কাছে নতজানু হয়ে থাকা সমতল ভূমির ওপর দিয়ে বাস ছুটে চলেছে। গ্রুপের সকলেই ইতিউতি নিজেদের মধ্যে বাক্যালাপ ও গল্পগুজব চালাচ্ছেন। এই অচেনা প্রাকৃতিক দৃশ্যপট মনকে যেন সম্মোহিত করে রেখেছে। এখানের মাঠ জুড়ে শুধুই যেন ধান চাষ হয়েছে। আমাদের ওখানে যেমন ধান ছাড়াও বৈচিত্র্যমূলক শাক সবজি চাষ হয়, এখানে এখনও পর্যন্ত তা চোখে পড়েনি।
আমাদের গাড়ি ইতিমধ্যে কয়েকবার ছোট সময়ের বিরতি নিয়েছে পথ নির্দেশিকা নেবার জন্য। সন্ধ্যাকাল সমাগত, বাস অন্ধকারে ছুটে চলেছে। কিছুক্ষণ পর জানতে পারলাম আমরা সন্ধ্যার পর থেকে যে রাস্তায় চলেছি তা ভুল রাস্তা। সেই ভুল শোধরাতে গিয়ে বাসকে নামতে হলো মাটিতে, এবং সেই মাটিতে নেমে বাসের চাকা গেল বসে। স্থানীয় লোকজনের বহু কসরতের পরেও যখন বাসের চাকা গড়ালো না, আমাদের ম্যানেজার সিদ্ধান্ত নিলেন সেভেন সিটার গাড়ি আনার। পাঁচটি সেভেন সিটার ও একটি টেম্পো ট্রাভেলার হোটেল থেকে আনানোর ব্যবস্থা করলেন।
অবশেষে আমরা এখন পৌঁছে গেছি রিসর্টে। রাত এখন অনেকটাই বেজে গেছে। চারিদিকে নির্জন এলাকা, যেহেতু এটা জঙ্গলের মধ্যে রিসর্ট সেজন্য। রুমে ঢুকেই দেখছি রুমটা কেমন। রুমটা দেখে অ্যাট এ গ্লান্স বেশ ভালোই মনে হচ্ছে। সমস্ত কিছুই রয়েছে যা যা রুমের মধ্যে থাকা প্রয়োজন। চলুন তাহলে রুমের মধ্যে কি কি আছে আপনাদের সঙ্গে বাকিটা শেয়ার করে নিই। দরজার পাশটিতেই রয়েছে।
এখানে একটা আলমারি আছে, এখানে একটা মিরর, এখানে আর এটা হচ্ছে ওয়াশরুম। এখানে বেসিন টেসিন রয়েছে। ওয়াশরুমে যেগুলো যা থাকে সেগুলি সমস্ত কিছু রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর এখানে একটা সোফা রয়েছে, আর টেবিল এসব রয়েছে। এখানে এসি রয়েছে। আর এটা হচ্ছে বেড। আর এখানে একটা টিভি রয়েছে। ঘড়িতে এখন বাজছে রাত্রির দশটা পঞ্চাশ। এখন আমরা এই হোটেলে এলাম। ওয়াটার কেটেলও দিয়েছে। এখানে রয়েছে ওয়াটার কেটেল, আর কফি চায়ের ব্যবস্থাও রয়েছে।
যেহেতু জঙ্গলের মধ্যে রয়েছে এই রিসর্ট, আর এই রিসর্টের একটা রুমের দেওয়ালে রয়েছে এই রকম ছবি।
এখানে এলাম, এখন ঘড়িতে তো বাজছে, এটা দেখালাম। প্রচণ্ড টায়ার্ড হয়ে রয়েছে। দু ঘন্টারও বেশি সময় ওখানে গাড়ি
বিভ্রাট পর্ব চলল।
হয়ে গেছে, সেজন্য তো টাইম ওয়েস্ট হলো, মানে ভীষণ ক্লান্ত।
দু ঘন্টারও বেশি সময় আমরা ওখানে ছিলাম ওপেন স্পেসে, মানে রাস্তার ওপরে ছিলাম, বসে দাঁড়িয়েছিলাম। এরকম অন্ধকার নির্জন এলাকা, না ওখানে আলো রয়েছে না কিছু, যেটুকুনি যা আলো বাসের ওই আলো তো ছিল, আর সাথে ছিল আমাদের ফোনের যার যা আলো, সেরকম জায়গায় আমরা ছিলাম। তবে গ্রামের লোকেরা কিন্তু ভীষণই হেল্পফুল। পরে আমরা যখন ফোর হুইলারে করে জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে আসছিলাম তখন কিন্তু এক পশলা বৃষ্টিও হলো। এখানকার
ওয়েদার কিন্তু বেশ ভালোই ঠান্ডা। আজকে অক্টোবরের দশ তারিখ, আজকে এখানে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে, সেজন্য গলা এগুলো টেম্পোরারি লাগিয়ে নিয়েছি। আমাদের ওখানে ধরুন এত ঠান্ডা তো থাকে না।
আমাদের সঙ্গেই যেহেতু কিচেন স্টাফ রয়েছে, তো ওনারা এখন রান্না করবেন।
ভীষণ ক্লান্ত, এখন রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া। আমরা এখন ফ্রেশ হব, রুমে সবেমাত্র এলাম। আর বেটু তো টায়ার্ড হয়ে গেছে, ওখানে শুয়ে পড়েছে ও। শুধু শুয়ে পড়েনি, ফোনও দেখতে শুরু করে দিয়েছে।
ম্যানেজার আমাদের সকলকে ফোন করে ডেকে নিলেন ডিনার করার জন্য। ডাইনিং হলে চলে এসেছি। ডাইনিং হলটা বেশ ভালোই স্পেশিয়াস। আর সাথে আগামীকাল আমরা যে কানহা ন্যাশনাল পার্কে যাব সেই নিয়ে বিস্তারিত আলোচনা করে নেওয়া হলো। আজকে রাত্রে ডিনারে রয়েছে চিকেন কষা, ভাত আর ফুলকপি আলুর তরকারি। এই দিয়েই সকলে মিলে ডিনারটা কমপ্লিট করে নিলাম। আজ এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার আগামীকাল ভোরে। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি।